আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই শরণার্থী আপডেটের নতুন ভিডিওতে। যারা দেখছেন এই ভিডিওটি বিভিন্ন দেশ থেকে। আজ সেপ্টেম্বর মাসের ছাব্বিশ তারিখ। সবাইকে বলবো ভিডিওটি শেয়ার করে দিন, যাতে করে অন্যরাও এই ভিডিওটি দেখতে পায় এবং সর্বশেষ তথ্যগুলো জানতে পারে। আপনারা জানেন কিভাবে জীবনের ঝুঁকি নিয়ে বাংলাদেশিরা ইউরোপে যাচ্ছে। এই ইউরোপে যাওয়ার সময় বাংলাদেশিরা কত নির্যাতনের শিকার হয়, কত মানুষ মৃত্যুবরণ করেছে, কত মানুষ নিখোঁজ থাকছে। আমাদের ইনবক্স আমরা চেক করলে প্রতিদিনই দেখতে পাই বহু বোন, বহু ভাই, বহু বাবার আর্তনাদ, কারণ তার প্রিয়জনকে সে মাসের পর মাস, বছরের পর বছর হারিয়ে ফেলেছে আর খুঁজে পাচ্ছে না। আপনার মতামত কমেন্টস করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকলে অভিবাসীদের গুরুত্বপূর্ণ তথ্য ইনফরমেশনগুলো প্রতিনিয়তই জানতে পারবেন। তিউনিশিয়ার সর্বশেষ পরিস্থিতির ব্যাপারে আপনারা অবগত রয়েছেন। তিউনিশিয়ার বর্তমান প্রেসিডেন্ট কাউস সাইদ অভিবাসী বিরোধী কঠোর অবস্থান, ইউরোপীয় ইউনিয়নের সাথে চুক্তি এবং তাদের অর্থায়ন, এরপর নির্যাতন বেড়ে যায় অভিবাসীদের বিরুদ্ধে। ফ্ল্যাট থেকে বের করে দেওয়া, দোকান থেকে বের করে দেওয়া, ঘর থেকে বের করে দেওয়া সহ বহু ঘটনা। এই পরিস্থিতিতে ইউরোপীয় ইউনিয়ন আহ্বান জানিয়েছে তিউনিশিয়াতে অভিবাসীদের নির্যাতন, ধর্ষণ বা আরও নানান ঘটনা তদন্ত করতে চায় তারা। প্রিয় দর্শক, ব্যাপারটিকে আপনি কীভাবে দেখছেন? ইউরোপীয় ইউনিয়ন কিন্তু তিউনিশিয়ার সাথে চুক্তি করেছে কোনো অভিবাসী যাতে ইতালিতে না যেতে পারে, যার প্রতিশ্রুতিতে তিউনিশিয়ার এই অবস্থা। আবার সেই ইউরোপীয় ইউনিয়নই তাদের অবস্থান ক্লিয়ার করেছে যে নির্যাতন, ধর্ষণ, হত্যা এগুলো তারা দেখতে চায় না, এটির তদন্ত চায়। তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো? তিউনিশিয়ার বর্তমান প্রেসিডেন্টকে তারা টাকা দিচ্ছে অভিবাসীদেরকে নির্যাতন বা তাদের দেশ থেকে বের করে দেওয়ার জন্য, যার রেফারেন্স হিসেবে আমরা গত বছর থেকে দেখেছি প্লাট থেকে বের করে দেওয়া হয়েছে অভিবাসীদেরকে। কেন? কারণ সে অন্য দেশের। দোকানে চাকরি করে, সেখান থেকে বের করে দেওয়া হয়েছে। ব্যবসা প্রতিষ্ঠান কেড়ে নিয়েছে। সরাসরি বর্তমান প্রেসিডেন্টের নির্দেশনায় এই কাজগুলো হয়েছে। আবার সেই ইউরোপীয় ইউনিয়ন এখন আবার এগুলোর তদন্তের জন্য কমিটি গঠন করেছে। আপনার মতামত কমেন্টস করুন। তবে তিউনিশিয়াতে অবস্থানরত আমাদের প্রতিটি প্রবাসী যারা ইউরোপে যাওয়ার জন্য এসেছিলেন, যারা তিউনিশিয়াতে কাজ করছেন, আপনি আপনার সেফটি নিশ্চিত করবেন, সর্বোচ্চ সতর্ক থাকবেন, কারণ বর্তমান সময় আপনি গুম বা আরও নানা ধরনের ঘটনার শিকার হতে পারেন। প্রতিনিয়তই রেকর্ড সংখ্যক অভিবাসী মূলত তিউনিশিয়াতে আসে বাংলাদেশ সহ বিভিন্ন দেশের, যার মূল উদ্দেশ্য হচ্ছে তিউনিশিয়ার স্পার্কস থেকে ইতালির দ্বীপ ল্যাম্পেদুসা যাওয়া, যা আপনারা গত বছরের প্রতিবেদনগুলো দেখলেই বুঝতে পারতেন। সেখানে আমরা দেখিয়েছিলাম প্রতিদিন হাজার হাজার অভিবাসী তিউনিশিয়ার স্পার্কস ব্যবহার করে ইতালির দ্বীপ ল্যাম্পেদুসায় প্রবেশ করেছে এবং সেখানে অবস্থান করছে।
চলতি বছরে সেটি খুব একটা দেখা যায়নি, যার কারণ তিউনিসিয়ার বর্তমান সরকারের অবস্থা ইউরোপীয় ইউনিয়নের টাকা ব্যবহার করে। দর্শক, সর্বশেষ ইউরোপীয় ইউনিয়নের বেশ কিছু দেশে অভিবাসী বিরোধী কঠোর অবস্থান এবং দালালদেরকে ধরার জন্য অভিযান চলছে। গতকালের প্রতিবেদনে আমরা জানিয়েছিলাম চল্লিশ জন দালালকে ইতালি থেকে আটক করেছে, যার মধ্যে রেকর্ড সংখ্যক বাংলাদেশি ছিল। যুক্তরাজ্য একইভাবে মানব পাচারকারী বা দালালদের বিরুদ্ধে অভিযান শুরু করেছে। সর্বশেষ তথ্য অনুযায়ী একত্রিশ জন দালালকে আটক করেছে, যদিও আর বিস্তারিত তথ্য তারা জানায়নি। পরবর্তী ইনফরমেশন আমরা জানিয়ে দেবো আপনাদেরকে। এদিকে সেনেগালের উপকূলে নৌকাডুবি এবং সেই নৌকাতেই তিরিশ জন অভিবাসীর আশপাশ এলাকা থেকে মৃতদেহ উদ্ধারের একটি তথ্য প্রকাশ করেছে সেনেগাল, যদিও এই প্রতিবেদনে জাতীয়তা প্রকাশ করেনি। চলতি বছরেও রেকর্ড সংখ্যক অভিবাসী যুক্তরাজ্য প্রবেশ করছে ইংলিশ চ্যানেল পাড়ি দিয়ে, যার মূল উদ্দেশ্য যুক্তরাজ্য বসবাস করা। সর্বশেষ তথ্য অনুযায়ী ইংলিশ চ্যানেল পাড়ি দিয়ে পঁচিশ হাজার প্লাস অভিবাসী প্রবেশের তথ্য প্রকাশ করেছে যুক্তরাজ্যের স্থানীয় দৈনিক। আরও একশো আশি জন শরণার্থী নিরাপদে স্পেনে প্রবেশ করার তথ্য প্রকাশ করেছে স্প্যানিশ কর্তৃপক্ষ, যা পৃথক পৃথক নৌকায় করে। এদিকে গতকালও রেকর্ড সংখ্যক শরণার্থী প্রবেশ করেছে তুরস্ক থেকে গ্রিসে। চলমান পরিস্থিতি, মধ্যপ্রাচ্য সংকট, যে পরিমাণে অভিবাসী এ অঞ্চল ব্যবহার করে ইউরোপে যাওয়ার কথা সেটা অনেকটাই কমে এসেছে। গ্রিসের কঠোর অবস্থান, গ্রিসের এই অবস্থানের ব্যাপারে আমরা আপনাদেরকে অনেক ধারণা দিয়েছি, কারণ গ্রিস কর্তৃপক্ষ অভিবাসীদেরকে আটক করা, জোর করে পুশব্যাক করা, নানাভাবে নির্যাতন করা আরও ঘটনা ঘটাচ্ছে, যা ধারাবাহিকভাবে অব্যাহত রয়েছে। এদিকে লিবিয়া থেকে ছেড়ে আসা একটি নৌকা, যেখানে পঞ্চাশ জন অভিবাসী ছিল, এটি ইতালির দ্বীপ ল্যাম্পেদুসার খুব কাছে এসে বিপদে পড়েছে। অ্যালার্মফোন রেডিও টেকনোলজি সর্বশেষ এক বার্তায় নিষেধ করেছে, নৌকাটি বর্তমান যে পরিস্থিতিতে রয়েছে যে কোনো সময় ডুবে যেতে পারে। এখানে অ্যালার্মফোন মাল্টা কর্তৃপক্ষ এবং ইতালির দ্বীপ ল্যাম্পেদুসা কর্তৃপক্ষ দুই কর্তৃপক্ষকে বার্তা পাঠিয়েছে অভিবাসীদেরকে উদ্ধার করার জন্য। এখানে অ্যালার্মফোন বার্তা প্রচার করার সাথে সাথে আশঙ্কা প্রকাশ করেছে, যদি তাদেরকে উদ্ধার না করা হয় তাহলে নৌকায় ডুবির ঘটনা ঘটবে এবং রেকর্ড সংখ্যক শরণার্থীর মৃত্যু হবে। এদিকে অ্যালার্ম ফোনের ডাকে সাড়া দিয়ে তিরানব্বই জন অভিবাসীকে নিরাপদে ইতালিতে হস্তান্তর করা হয়েছে, যা নাদির উদ্ধারকারী সংস্থাটি নিশ্চিত করেছে। এর আগে লিবিয়া থেকে ছেড়ে আসা এই অভিবাসীরা বিপদে ছিল ভূমধ্যসাগরে, যখন তারা অ্যালার্ম ফোনের সাহায্য কামনা করেছিল। সর্বশেষ পরিস্থিতি অনুযায়ী তাদেরকে উদ্ধার করে নিরাপদ স্থানে হস্তান্তর করেছে এই এনজিও সংস্থাটি, তার জন্য আপনারা ধন্যবাদ লিখুন। এদিকে বিপদগ্রস্ত শরণার্থীদের নিরাপদে উদ্ধার এবং তাদেরকে নিরাপদে ইতালিতে পৌঁছে দেওয়ার জন্য মানবাধিকার সংগঠনগুলোর কাছে বার্তা পাঠিয়েছে অ্যালার্মফোন রেডিও টেকনোলজি। দর্শক যুক্ত থাকুন, এভাবেই আরও গুরুত্বপূর্ণ তথ্য ইনফরমেশন প্রতিনিয়তই দেখতে পারবেন।